Hello friends, welcome back to the channel Priyanka Modak ভ্লগে তোমাদের সকলকে welcome. আমার আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি যে আমার হাওড়া থেকে পুনের ট্রেন জার্নি। দুরন্ত এক্সপ্রেসে করে আমি হাওড়া থেকে পুনে যাই এবং তার ডিটেলসটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তোমরা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা অবশ্যই একবার ভিডিওটা দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সের আগের ভিডিওর লিঙ্কটা কিন্তু দিয়ে দেব। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পুনের সবথেকে বড় শপিং মল। তোমরা সবাই তো পুনের ফিনিক্স মলের নাম শুনেইছ, আর অনেকের মুখে এটাও শুনেছি যে এই মলে ঢুকলে নাকি মনে হয় যেন দুবাই মলে দাঁড়িয়ে আছি, মানে দুবাই মলের থেকে কম নাকি কিছু না। তবে হ্যাঁ, এই মলে ঢুকলেও আমি কোনো দিন দুবাই মলে যাইনি, মানে দুবাইতেই যাইনি। তো তার জন্য আমি দুবাই মলের কাছাকাছি কিনা বলতে পারবো না, তবে এই মলটা এখানকার সবথেকে বড় মল এবং বেশ নামকরা। তো আজকে আমি এখানেই আসলাম, তাই ভাবলাম এই মলটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাই। আর হ্যাঁ, ভেতরে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গান চলছিল, কিন্তু আমি তো গানগুলো দিতে পারবো না, তো মিউট করতে হলো। তো গানগুলো ছাড়াই আমি বাদবাকিগুলো তোমাদের সাথে শেয়ার করি। পুনের এই ফিনিক্স মল কিন্তু সপ্তাহে সাত দিনই ওপেন থাকে আর খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। খুব বেশি দিন যে ওপেন হয়েছে সেটাও যেমন বলতে পারবো না, আবার ঠিক তেমনই খুব কম দিন যে হয়েছে সেটাও বলতে পারবো না। দু হাজার এগারো সালের জুন মাসে কিন্তু এই মল ওপেন হয়। এই মলে যেমন নানান ধরনের ব্র্যান্ড এক জায়গায় আছে, মানে একসাথে আছে একই ছাদের নিচে, ঠিক তেমনই এখানে কিন্তু নানা ধরনের গেমিং জোন আছে, নানান ধরনের রেস্টুরেন্ট আছে, মুভিও কিন্তু তোমরা চাইলেই দেখতে পারো। আর খুব সুন্দরভাবে কিন্তু এই মল সাজানো, তার জন্য যারা ইনস্টাগ্রামে রিল পোস্ট করবে ভাবছো তারা কিন্তু অবশ্যই একবার যেতেই পারো।
Feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun as she puts her hand in mine.
এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক ধরনের ব্র্যান্ডের সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে সাজানোও আছে ভেতরটা। তার জন্য এখানে এলে বেশ অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু আসতে হবে। এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, প্রায় আড়াই হাজারের ওপর কিন্তু এখানে গাড়ি পার্ক করা যায়। তার জন্য যারা গাড়ি নিয়ে আসবে তাদেরও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এখানকার total retail floor area one point one nine million square feet. সেই জন্য বলা হয়ে থাকে এই ফিনিক্স মল কিন্তু, মানে পুনের ফিনিক্স মল কিন্তু one of the largest mall in India. আর এই মলটা কিন্তু পুনের বিমাননগর এরিয়াতে অবস্থিত। আমি যতটা সম্ভব ঘুরে এই মলটার ভেতরে কোন কোন ব্র্যান্ডের দোকান আর কি কি আছে সবটা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো আর ফ্রেন্ডসদের সাথে কিন্তু একটু শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দিও, যাতে করে আমি যা ভিডিও দেব তার নোটিফিকেশান যেন তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছায়। দেখো কি সুন্দরভাবে ভেতর দিয়ে আবার এই গাছগুলো উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets.
এখানে কি দোকান নেই, সমস্ত রকম কিন্তু ব্র্যান্ডের দোকান এখানে আছে। যদিও এগুলো সবই আমাদের কলকাতাতেও আছে, তবে এখানকার কালেকশন একটু হলেও আলাদা। আমি ভেতরে গিয়েছিলাম কিন্তু ভেতরে ভিডিও করতে কিছু কিছু দোকানে অ্যালাউ করেনি, তো তার জন্য কিন্তু আমি বাইরে থেকেই দেখালাম। তবে হ্যাঁ, এখানকার একটা জিনিস যেটা দেখলাম, কলকাতায় আমাদের, মানে এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স দিয়ে বলছি, প্রায় কোনো জায়গাতেই ভিডিও করতে দেয় না, না কি ওদের কালেকশন কপি হয়ে যাবে। বাট এখানে সেই প্রবলেম একদমই নেই বললেই চলে। দু একটা দোকানে বলছে, বাট it's okay.
প্রায় বেশিরভাগ জায়গায় কিন্তু ভিডিও করা যাচ্ছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত রকমের সব কিন্তু অ্যাভেলেবেল, মানে শুধু যে পোশাক মানে ড্রেস যে আছে তা না, বাড়ির জিনিসপত্র কেনার, এছাড়াও কিন্তু ঘর সাজানোর, বাচ্চাদের জিনিসপত্র সমস্ত রকম কিন্তু অ্যাভেলেবেল। এই যে এখানে দেখতে পাচ্ছ ট্রেন্ডস, ট্রেন্ডস তো আমাদের খুবই পরিচিত একটা নাম, আর এখানে আমরা প্রায় সকলেই গিয়ে থাকি, তো সেটাও কিন্তু এখানে আছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। এটা কিন্তু কোনো অকেশন ছিল না, আমি নর্মাল ডেতে গিয়েছি। তো নর্মাল ডেতে এরকমভাবে সাজানো মানে তোমরা বুঝতেই পারছো যে অকেশন থাকলে কিভাবে সাজানো হয়।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning
এখানে দেখো বেশ ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি আমার মানে প্রিয় একটা জায়গায়, যে জায়গাটা আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে হোম টাউন। হোম টাউনের জিনিসগুলো না দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর কিনেছি কম, আমি বলবো না যে আমি এখান থেকে কিনেছি, কিনেছি কম, দু একটা জিনিস কিনেছি, বাট দেখতে খুব ভালো লাগে। আর এই মলটা এতটাই বড় যে দেখতে দেখতে বা ঘুরতে ঘুরতে খিদে তো পাবেই, তো তার জন্য কিন্তু রেস্টুরেন্টও আছে যে তোমরা এখানে খেতেই পারো। দেখো হাউস অফ ক্যান্ডি, এই শপটাতে কত ধরনের ক্যান্ডি আছে, আহা দেখতেই বেশ ভালো লাগছে।
as the afternoon, we lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রেস্টুরেন্ট অ্যান্ড বার সমস্ত কিছুই কিন্তু আছে। তো খাওয়া দাওয়াতে কারোর কোনো অসুবিধা হবে না মনে হচ্ছে।
We wanna chase the night, wanna dance to the light, Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be.
বলতে বলতেই দেখো একটা বাচ্চাদের ট্রেন কিন্তু চলে আসলো। তো এখানে বাচ্চারা আসলে তারাও কিন্তু খুবই হ্যাপি থাকবে, তার কারণ এখানে নানান ধরনের অ্যাক্টিভিটি আছে। এছাড়াও কিন্তু গেম জোনটা এখানকার খুব সুন্দর, সেখানে যেমন বাচ্চারাও খেলতে পারবে, ঠিক তেমনই কিন্তু বড়রাও অংশগ্রহণ করতে পারবে। খুবই সুন্দর এবং সাজানো গোছানো একটা জায়গা সবার জন্য, বাচ্চা থেকে বড় সবার জন্য।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
অনেকেই তো বলে যে পুনের এই মলে ঢুকলে মনে হয় যেন দুবাই মলের কাছাকাছি, মানে দুবাই মলে চলে এসেছি। এবার হ্যাঁ, দুবাই মল তো আলাদাই রকমের, সেটা নিয়ে কিছু বলার নেই। তো তোমরা যারা দুবাইতে গিয়েছো তারা আমাকে একটু বলো তো যে এই ফিনিক্স মল কি দুবাই মলের কাছাকাছি? আমি ঠিক জানি না, তার জন্য এই নিয়ে আমি কোনো কথা বলতেই পারছি না।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
আগেই বলেছি এখানকার গেমিং জোনটা বেশ বড়, ছোট থেকে বড় সবার জন্য। তো গেমিং জোনটা এবার দেখে নেওয়া যাক।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We're gonna, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
কি বন্ধুরা, গেমিং জোনটা কেমন লাগলো? তাহলে পুনেতে আসলে অবশ্যই কিন্তু এখানে একবার এসো। আশা করছি সবার খুব ভালো লাগবে, আর অবশ্যই সময় নিয়ে এসো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করলাম, যাতে তোমরা বাড়ি বসেই এই ভিডিওটার মাধ্যমেই পুনের ফিনিক্স মল কিন্তু দেখে নিতে পারো। দেখো সামনেই কিন্তু এই জায়গাটা আছে বসার, খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো। এখানকার এটাই স্পেশালিটি জানো তো, শুধু শপিং মল বলে না, রাস্তাঘাটও কিন্তু এরকম চারি সাইডে গাছ দিয়ে সাজানো, দেখতে খুবই ভালো লাগে, অনেক দিক থেকেই সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ইনস্টাগ্রাম আইডিটাও দেখো দেওয়া আছে, ইনস্টাগ্রাম আইডিতেও কিন্তু তোমরা ফলো করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ততদিনের জন্য সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
The moonlight.